বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী কাশীনাথপুর পেঁয়াজ হাটে। আপনারা জানেন যে কাশীনাথপুরের আশেপাশের মানুষের আয়ের প্রধান হচ্ছিল কৃষি, অর্থাৎ কৃষি সমৃদ্ধশালী এই এলাকাটিতে কৃষকেরা মাঠে বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে সেই সকল অর্থকারী ফসলগুলো হাটে নিয়ে এসে বিক্রি করেন এবং তাদের জীবন জীবিকা নির্বাহ করেন। শুধু তাই না, এই হাট থেকে পেঁয়াজ পরিবহন খাতে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়ে ভোক্তাদের চাহিদা সম্পূর্ণ করছে। যাই হোক, এ পর্যায়ে আমরা কৃষকের কাছে যাব সরাসরি যে আজকে কাশীনাথপুর হাটে পেঁয়াজের সর্বোচ্চ পাইকারি বাজার কত যাচ্ছে। কাকা আসসালামু আলাইকুম, আজকে কাশীনাথপুর হাটে পেঁয়াজের সর্বোচ্চ পাইকারি বাজার কত যাচ্ছে? ষোলোশো পঞ্চাশ সর্বোচ্চ, তার মানে আরো নিচেও আছে, পনেরোশো টাকা থেকে ষোলোশো আশি টাকা পর্যন্ত। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আপনারা বুঝতে পারছেন যে কাশীনাথপুর হাটে আজকে পেঁয়াজের সর্বোচ্চ পাইকারি বাজার আছে পনেরোশো টাকা থেকে ষোলোশো আশি টাকা মন। আমি আপনাদের মাঝে আবারও আপডেট নিউজ ফিরে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।